বাংলাদেশে কৃষিনির্ভর অর্থনীতির বিকল্প উৎস হিসেবে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ছাগল পালন। স্বল্প পুঁজি, সহজ পরিচর্যা এবং দ্রুত বংশবৃদ্ধির কারণে ছাগলের খামার এখন অনেক বেকার যুবকের কাছে সম্ভাবনাময় একটি উদ্যোক্তা ক্ষেত্র হয়ে উঠেছে। ছাগল পালনে তুলনামূলক কম খরচ হলেও লাভের পরিমাণ বেশ ভালো। বিশেষ করে কোরবানি ঈদের আগে ছাগলের বাজার মূল্য কয়েক গুণ বেড়ে যায়। এছাড়া ছাগলের দুধের চাহিদাও রয়েছে শহর ও গ্রাম উভয় জায়গায়। প্রাথমিকভাবে মাত্র ৮টি মা ছাগল ও ২টি বাকল ছাগল দিয়ে একটি ক্ষুদ্র খামার শুরু করা সম্ভব। প্রতিটি মা ছাগল বছরে গড়ে দুইবার ছানা দেয়, যা থেকে প্রতি বছর গড়ে ২০টি পর্যন্ত ছানা পাওয়া যায়। খামার স্থাপনের জন্য উঁচু জমিতে বাতাস চলাচলের সুবিধাযুক্ত একটি শেড তৈরি করা হয়। ছাগলের খাদ্য হিসেবে ব্যবহার করা হয় ঘাস, খৈল, খড়, ভুসি এবং মিনারেল মিশ্রণ। পানির ব্যবস্থা রাখতে হয় সর্বক্ষণ। ছাগলের স্বাস্থ্য রক্ষায় প্রয়োজন নিয়মিত টিকা ও ঔষধ। প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, ছাগল পালনের আগে প্রশিক্ষণ গ্রহণ করলে রোগ প্রতিরোধ এবং প্রজননে ভালো ফলাফল পাওয়া যায়। বাজার যাচাই এবং জাত বাছাইয়ে সঠিক পরিকল্পনা থাকলে এই খাতে উদ্যোক্তারা সহজেই লাভবান হতে পারেন। ছাগল পালন এখন আর শুধু গ্রামের মানুষের সীমিত পেশা নয়, পরিকল্পিতভাবে শুরু করলে এটি হতে পারে স্বাবলম্বী হওয়ার একটি কার্যকর উপায়। বিশেষ করে যারা স্বল্প পুঁজিতে নিজের ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য ছাগলের খামার হতে পারে এক বড় সুযোগ।